আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নাসা গ্রুপের নজরুলে 395 কোটি টাকা শেয়ার জব্দের আদেশ। নাসা গ্রুপের কর্ণধার নজরুল ইসলাম মজুমদারের ৬টি বাড়ি ও পূর্বাচলের ৮টি প্লট জব্দের নির্দেশ দিয়েছে আদালত। একই সঙ্গে তার ৫৫ কোম্পানির ৫৬,০৬,৫৮,০০০ শেয়ার ফ্রিজ বা অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়েছে। আজ Dhaka metropolitan senior special জাজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। এরপর জানাবো, মূল্যস্ফীতি ২৩ মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে। দেশের অর্থনীতির সবচেয়ে বড় সংকট ছিল উচ্চ মূল্যস্ফীতি। এই মূল্যস্ফীতির কারণে বিগত সরকারের আমলে জিনিসপত্রের দাম অত্যাধিক হারে বেড়ে যেত, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর এটি সর্বনিম্ন মূল্যস্ফীতিতে দাঁড়িয়েছে গত ২৩ মাসের মধ্যে। এখন মূল্যস্ফীতি ৯.৩২%, যা ২৩ মাসের মধ্যে সর্বনিম্ন। এতে ভোক্তাদের জন্য সুখবর। এদিকে সাবেক এমপি এম.এ. মালেক ৪ দিনের রিমান্ডে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকার আশুলিয়ায় রিয়াজুল ইসলামকে গুলি করে হত্যা মামলায় ঢাকা ২০ আসনের সাবেক সংসদ সদস্য এম.এ. মালেককে ৪ দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এদিকে জাহাজবাড়ি জঙ্গি নাটকে ৯ যুবককে হত্যার ঘটনায় ট্রাইব্যুনালে মামলা। রাজধানীর কল্যাণপুরে জাহাজবাড়িতে জঙ্গি নাটক সাজিয়ে ৯ নিরীহ যুবককে হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। এদিকে বৈষম্যহীন দেশ গড়তে হলে সবাইকে রাজস্ব কর দিতে হবে বললেন এনবিআর চেয়ারম্যান। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান বলেছেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে যার যার সামর্থ্য অনুযায়ী সবাইকে রাজস্ব কর দিতে হবে। বৃহস্পতিবার ৬ মার্চ বরিশাল ক্লাব মিলনায়তনে ব্যবসায়িকদের সঙ্গে মতবিনিময় কালে সব কথা বলেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, লাখ লাখ ইউক্রেনীয় শিক্ষার্থীর ভিসা বাতিল করছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২,৪০,০০০ ইউক্রেনীয় শিক্ষার্থীর অস্থায়ী আইনগত মর্যাদা বাতিল করার পরিকল্পনা করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ইউক্রেন আগ্রাসনের সময় যুক্তরাষ্ট্র তাদের আশ্রয় দিয়েছিল। এবার তাদের ভিসা বাতিল করে দেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুলের ৩৯৫ কোটি টাকা শেয়ার জব্দের আদেশ। নাসা গ্রুপের কর্ণধার নজরুল ইসলাম মজুমদারের ৬টি বাড়ি এবং পূর্বাচলে ৮টি প্লট জব্দের আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে তার ৫৫টি কোম্পানির ৫৬,৬৫৮,০০০ শেয়ার ফ্রিজের আদেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ৬ March Dhaka metropolitan senior special জাজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলামের সব তথ্য জানিয়েছে। জব্দ হওয়া স্থাবর সম্পদের মধ্যে রয়েছে গুলশান মডেল টাউন আবাসিক এলাকা ৪৭ নং প্লট ও ১৪ তলা বিল্ডিং, যার বাজার মূল্য ৫০ কোটি টাকা। গুলশান মডেল টাউন আবাসিক এলাকার SD ব্লকের ৩ নং প্লট ও ১৪ তলা বিল্ডিং, যার বাজার মূল্য ৭০ কোটি টাকা। মহাখালীতে ৪ কোটি টাকা মূল্যের দুইতলা বাড়ি, একই এলাকায় ৬ কোটি টাকা মূল্যের চারতলা বাড়ি, মহাখালীতে আরেকটি ৪ কোটি টাকার মূল্যের বাড়ি, তেজগাঁও শিল্প এলাকায় ৫০ কোটি টাকা মূল্যের তিনতলা ভবন রয়েছে তার। এছাড়াও গত ১৬ ফেব্রুয়ারি জ্ঞাত আয় বহির্ভূত ৭৮১,৩১,২২,৪৫৪ কোটি টাকা সম্পদ অর্জনের অভিযোগে দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ শাহজাহান মিরাজ বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলায় নজরুল ইসলামের বিরুদ্ধে দুদক আইন ২০০৪-এর ২৭/১ ধারা অনুযায়ী দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর ৫/২ ধারায় অভিযোগ আনা হয়েছে। উল্লেখ্য, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম ইতিমধ্যে অনেক ব্যাংক থেকে টাকা নিয়ে তারপর সেই টাকাগুলো আর কখনোই ফেরত দেয়নি। তিনি ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়েছেন। মূল্যস্ফীতি ২৩ মাসের মধ্যে সর্বনিম্ন স্থানে। দেশের অর্থনীতির সবচেয়ে বড় সংকট ছিল উচ্চ মূল্যস্ফীতি। উচ্চ মূল্যস্ফীতির কারণে দেশের মানুষের প্রাত্যহিক জীবন সংকটের মধ্যে পড়েছে। তবে গত ২ মাস মূল্যস্ফীতি কমেছে। ফেব্রুয়ারিতে মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে ৯.৩২%, ঘরে এসেছে গত ২৩ মাসের মধ্যে সর্বনিম্ন মূল্যস্ফীতি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রকাশিত মাসিক ভোক্তা মূল্যসূচকে তথ্য উঠে এসেছে। বাংলাদেশের অর্থনীতিতে উচ্চ মূল্যস্ফীতির ধকল মূলত শুরু হয় ২০২২ সালের অগস্ট মাস থেকে। এই মাসে তেলের দাম হুট করে বাড়ায় সরকার, কারণ মূল্যস্ফীতি ৯.৫% উপরে চলে যায়, যার নামানো সম্ভব হয়নি ওই সরকারের সময়। পতিত আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া সবচেয়ে বড় সংকটগুলোর একটি হচ্ছে উচ্চ মূল্যস্ফীতি। তবে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর কিছুদিন পর মূল্যস্ফীতি থাকলেও গত ২ মাসে তা কমতে শুরু করেছে। আর এই ফেব্রুয়ারি মাসে দেশের গড় মূল্যস্ফীতি ৯.৩২%। ফেব্রুয়ারিতে মূল্যস্ফীতি ৯.৩২ শতাংশের অর্থ হল ২০২৪ সালের ফেব্রুয়ারিতে যে পণ্য কিনতে আমাদের ১০৯ টাকা লাগত, বর্তমানে তা ১০০ টাকায় কেনা যাচ্ছে। অর্থাৎ প্রতি ১০০ টাকায় ৯ টাকা এখন থেকে কম লাগবে। বাংলাদেশে এর আগে ২০২৩ সালের এপ্রিলে গড় মূল্যস্ফীতি ছিল ৯.২৪%। সে হিসেবে ফেব্রুয়ারি মাসে মূল্যস্ফীতি গত ২৩ মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে। অর্থনীতিবিদরা মূল্যস্ফীতি কমার প্রবণতাকে ইতিবাচক হিসেবে দেখছেন। তারা বলছেন, এটি অব্যাহত রাখতে আরও কিছু জরুরি পদক্ষেপ নিতে হবে। সাবেক এমপি এম এ মালেক ৪ দিনের রিমান্ডে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকার আশুলিয়ায় সিরাজুল ইসলামকে গুলি করে হত্যার মামলায় ঢাকা ২০ আসনের সাবেক সংসদ সদস্য এম এ মালেককে ৪ দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার ৬ মার্চ ঢাকার senior judicial special magistrate Mohammad Tajul Islam সোহাগের আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা আশুলিয়া থানার উপপরিদর্শক ওমর ফারুক তার ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী এ এম কামাল খান বলেছেন, রিয়াজুল হত্যাকাণ্ডে এম এ মালেকের প্রত্যক্ষ মদদ রয়েছে। এম এ মালেকের পক্ষে ফিরোজ আলম রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন। শুনানিতে তিনি বলেন, তিনি একজন বয়স্ক অসুস্থ মানুষ, এজাহারে তার নাম নেই, তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন হলে জেলগেটে জিজ্ঞাসাবাদ করা হোক। গত বুধবার দিবাগত রাতে রাজধানীর মিরপুর থেকে এম এ মালেককে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে আশুলিয়া থানায় মোট ৪টি হত্যা মামলা রয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদের আন্দোলন দমনে তিনি অনেক শিক্ষার্থীকে গুলি করে হত্যা করেছেন বলে অভিযোগ রয়েছে। এরপরই আওয়ামী লীগের এই এমপিকে গ্রেপ্তার করা হলো। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর অবশেষে তিনি গ্রেপ্তার হয়েছেন। জাহাজবাড়ি জঙ্গি নাটকে ৯ যুবককে হত্যার ঘটনায় ট্রাইব্যুনালে মামলা। রাজধানীর কল্যাণপুরে জাহাজবাড়িতে জঙ্গি নাটক সাজিয়ে ৯ নিরীহ যুবককে হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। বৃহস্পতিবার ট্রাইব্যুনালের এক আবেদনের পরিপ্রেক্ষিতে চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ এ আদেশ দেন। এ মামলায় সাবেক আইজিপি AKM Shahidul Haque, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও মিরপুরের তৎকালীন ডিসি জসিমউদ্দিন মোল্লাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। অভিযুক্তদের আগামী ২৪শে মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে নির্দেশনা দেওয়া হয়েছে। আর প্রতিবেদন দাখিলের দিন ধার্য করা হয়েছে আগামী ৭ই মে। ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম বলেছেন, ২০১৬ সালের ২৬শে জুলাই কল্যাণপুর অপারেশন স্টর্ম ২৬ নামে কথিত জঙ্গিবিরোধী অভিযানে নিহত ৯ নিরীহ যুবক। তিনি বলেন, দেশের বিভিন্ন প্রান্ত হতে ভদ্র নামাজি নিরীহ যুবকদের তৎকালীন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উঠিয়ে নিয়ে এসে রাজধানীর কল্যাণপুরে জাহাজবাড়িতে জঙ্গি নাটকের নামে সম্পূর্ণ ঠান্ডা মাথায় হত্যা করে। নিহতদের পরিবারগুলোর দাবি, এই জঙ্গি নাটক সাজিয়ে এসব যুবককে হত্যা করা হয়।